আসসালামু আলাইকুম। তো বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আবারও ধামাকা দিচ্ছি। আমরা যে দামি দামি ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস, তারপর হচ্ছে কিসের দিল্লি বুটিক্স থাকবে, এগুলি হচ্ছে ইন্ডিয়ান পার্টি ওয়ার্কের ড্রেসগুলির উপর বিশাল বড় ধামাকা। আপনার আমার সবার ফেভারিট সব থাকবে বিল্লাল এন্টারপ্রাইজ। এই অফারটা শুধুমাত্র যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ কিন্তু হচ্ছে অফারটা পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখতে পারেন বা অনলাইনের মাধ্যমেও চাইলে নিতে পারেন। এগুলো হচ্ছে দিল্লি বুটিক্স, এগুলো যেমন হচ্ছে যে কটন লাভারদের জন্য বুটিক্সের ড্রেস, এগুলো হচ্ছে সম্পূর্ণ নেটের, তারপর হচ্ছে এগুলি হচ্ছে সম্পূর্ণ রাশমিকা, তারপর হচ্ছে এগুলি আবার দিল্লি বুটিক্স। সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে ড্রেসগুলি দেখতে পারবেন। তো ফাইনালি এটা হচ্ছে সবচেয়ে সুন্দর হচ্ছে কালার দিল্লি বুটিক্সের মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে ডিজাইন, এটা হচ্ছে আপনার ইট কালারের মধ্যে। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ বডিতেই কিন্তু চিকেন কারি কাজ করা হবে। আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার তারা কিন্তু এই ড্রেসগুলি ডিসকাউন্ট প্রাইজে নিতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণরূপে কি থাকবে, ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ আপনার ওনাটা কিন্তু চিকেন কারি কাজ করা পাবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে সুন্দর সম্পূর্ণ হচ্ছে লাক্সারি শিপনের মধ্যে। তো এগুলো কিন্তু 1 বাই 1 আছে, ডবল কোনো পিস নেই, ডবল কোনো কালার নেই। আপনি একটু ভিডিও কল দিয়ে দেখে নেবেন, সবাই নিতে পারেন যাতে। তো ফাইনালি এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে সম্পূর্ণরূপে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সারার স্টাইলের মধ্যে, তারপর ইনার প্লাস সালোয়ারটা। এটা দেখি কার ভাগ্যে রয়েছে, মাত্র 700 টাকা করে ডিসকাউন্ট, যেটা 2500-2600 টাকা দামের ড্রেস মাত্র 700 টাকা। এটা হচ্ছে কালারটা সুন্দর হবে, ডিজাইনটা সুন্দর হবে মাশাআল্লাহ। এটাও কিন্তু হচ্ছে তসরের মধ্যে কিন্তু হচ্ছে এখানে কিন্তু হচ্ছে আপনি কি পাচ্ছেন, অ্যান্টিক জরি সুতার কাজও পেয়ে যাচ্ছেন। ইনার প্লাস সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ সান্তনে চলে আসবে। আর এটা দোপাট্টা কিন্তু হচ্ছে একটা শাড়ির আঁচলের থেকেও বড় মাশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা সম্পূর্ণ হচ্ছে শাড়ির আঁচলের থেকেও বড় হবে ইনশাআল্লাহ। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 700 টাকা। ফাইনালি এই কালারটাও সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। তারপর এটা হচ্ছে সান্তনের সালোয়ার ডিজাইন, তারপর হচ্ছে এটা দোপাট্টাটাও সুন্দর একটা দোপাট্টা, মাত্র 700 টাকা। তারপর হচ্ছে ফাইনালি এই কালারটাও কিন্তু হচ্ছে সুন্দর হচ্ছে, এটাও তসর বুটিক্সের মাঝে, এটার প্রাইসও মাত্র 700 টাকা। এই অফারটা শুধুমাত্র আমরা অনলাইনেও দিচ্ছি, শপে আসলেও দিচ্ছি, বাট সবাইকে অনেক কাপড়ে অনলাইনে চাচ্ছেন তাদের জন্য বিশেষ করে অনলাইনে এগুলি দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার, এটা কিন্তু হচ্ছে এখানে রিয়েল স্টোন, এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কি থাকবে, এগুলো হচ্ছে আরি ওয়ার্কের কাজ করা, চিকেন কারি কাজ বলেন ডিজাইন, এটার প্রাইসও থাকবে মাত্র 700 টাকা। আর এটা হচ্ছে দোপাট্টাটা চলে আসবে, এটাও চিকেন কারি কাজ করা পাবেন। এটা হচ্ছে সুন্দর হচ্ছে কালারটা। তো এটা হচ্ছে বুটিক্সের ড্রেস, এটা হচ্ছে সম্পূর্ণ নেকের পোর্শনে কাজ করা হবে, ডিজাইনটা সুন্দর হবে, এটাও সেম প্রাইজের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা চলে আসবে। এই কালারটা সুন্দর, এটা হচ্ছে সিবিট কালারের মধ্যে চলে আসবে, এটাও ডিজিটাল পিন, তারপর হচ্ছে বুটিক্সের কাজ করা, এটাও দিল্লি বুটিক্সের মাঝে চলে আসবে। আর এই হচ্ছে দোপাট্টাটা। ফাইনালি এটা হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, এটা হচ্ছে সম্পূর্ণ নেটের 4 পিসের কালেকশন, সম্পূর্ণ হচ্ছে ফলসের কাপড়ও দেওয়া রয়েছে। এটা যারা চাচ্ছেন, এটা কিন্তু হয়তো বা 6 পিস বা 7 পিস হবে।
তো এই কালার ড্রেসটা কিন্তু সবচেয়ে সুন্দর, ডিজাইনটা সুন্দর, এটা কিন্তু হচ্ছে পারফেক্ট, মাত্র ৭০০ টাকা। তারপর এটা হচ্ছে ব্লু কালার। তো ব্লু কালারটা কিন্তু অনেক কাপড়ে বলেন রং উঠবে না, এটা তো নেটের কাপড়, নেটের কাপড়ে কখনো রং ওঠে না, সম্পূর্ণ পিটানো কাজ করা, ফলসের যেহেতু কাপড় দেওয়া আছে, এটার প্রাইসও ৭০০ টাকা। এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ নেটের মাঝে দোপাট্টাটা হবে। এই কালারটাও বেস্ট একটা কালার, এটাও সেম প্রাইসের মধ্যে থাকবে। তারপর এটা হচ্ছে দোপাট্টা। ফাইনালি এটা হচ্ছে আঙ্গুর কালার, সম্পূর্ণরূপে ডিফারেন্ট কালার কম্বিনেশন। এটা কিন্তু হচ্ছে চিকেন কারি কাজ করা, এটা হচ্ছে এই কালারটা বেস্ট একটা কালার। এটাও ৭০০ টাকা যে পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু শুধুমাত্র আমাদের নতুন যে শোরুমে আসার সাথে সাথে আমরা এটা ডিসকাউন্ট দিয়েছি। এটাও কিন্তু চিকেন কারি কাজ করা হবে, এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, দেখেন ফুল ইয়াতেই চিকেন কারি কাজ করা, ডিজাইনটা সুন্দর। এটা হচ্ছে ফাইনালের দোপাট্টার সাথে, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ, এইটাও কিন্তু হচ্ছে অল ওভার কিন্তু হচ্ছে কাজটা পিটানো চলে আসবে, এটাও সেম প্রাইজের মধ্যে থাকবে। তো আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার কিন্তু এটাই ছিল। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ বিল্লাল এন্টারপ্রাইজের সব ফ্যামিলি মেম্বারদেরকে। আর আমাদের যে ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারও কন্ট্যাক্ট করবেন। তো আমাদের নতুন শোরুমের লোকেশন হচ্ছে মেসার্স Billal Enterprise, ৩৬২ এলিফেন্ট রোড, ঢাকা ১২০৫, জননী পার্সেলের গলিতেই ৬২ নাম্বার বাড়িতে কিন্তু হচ্ছে দ্বিতীয় ফ্ল্যাটে আমরা রয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।